অপেক্ষার প্রহর যেন বাড়ছে ইন্টার মিয়ামির জন্য, কারণ ম্যাচের পর ম্যাচ চলে যায়, কিন্তু লিওনেল মেসির দেখা পান না দর্শকরা। প্রতীক্ষায় দর্শকরা, কখন আসবেন কবি, কখন আসবেন কবি, যার প্রতিটি শট, ড্রিবল, পাস এবং গোল এক একটি অনবদ্য কবিতা। অতঃপর কবি আসলেন। অপেক্ষার প্রহর শেষ হলো ইন্টার মিয়ামির দর্শকদের। মেসি মাঠে নামলেন কনকাকাফ চ্যাম্পিয়ন্স কাপের শেষ ষোলোয় জামাইকার দল ক্যাভেলিয়ার এফসির বিপক্ষে। তিনি আসলেন, দেখলেন এবং জয় করলেন, কারণ মাঠ ছিল কানায় কানায় পরিপূর্ণ। সব টিকিট হয়ে গেছে সোল্ড আউট, শুধু মেসিকে একটি নজর দেখতে চাওয়ার জন্য। ম্যাচের দ্বিতীয়ার্ধে সুয়ারেজের পরিবর্তে মাঠে নামেন লিওনেল মেসি। 90তম মিনিটে বক্সের বাইরে থেকে মেসিকে থ্রো বল করেন সান্তিয়াগো মোরালেস। গোলরক্ষককে ফাঁকি দিয়ে বাপায়ের আলতো ছোঁয়ায় মেসি তার জালে পাঠান। মেসির এই বাপায়ের জাদু দেখার পর দর্শকদের কোলাহল এবং উন্মাদনা বেড়ে যায় বহুগুণ, যার ফলাফলস্বরূপ 2-0 গোলের সহজ জয়ে কোয়ার্টার ফাইনালে চলে যায় মেসির দল ইন্টার মাইয়ামি। বন্ধুরা, খেলাধুলা বিষয়ক সব ধরনের আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।